Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এবার কান্দি মহকুমার হাসপাতালে এক মহিলা স্বাস্থ্যকর্মীকে শাসানি, হেনস্থা ও মারধর করার অভিযোগ উঠল। জানা গিয়েছে, রোগীর আত্মীয়রা এক নার্সের সঙ্গে তুমুল বচসায় জড়িয়ে পড়ে। মারধর ও ভাঙচুর করার অভিযোগ উঠল রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শনিবার সন্ধ্যায় Murshidabad এর কান্দি মহকুমার হাসপাতালে। শনিবার সন্ধ্যায় খড়গ্রামের বালিয়াহাট থেকে অসুস্থ অবস্থায় কান্দি মহকুমার হাসপাতালের পুরুষ বিভাগে ভর্তি হন মরজেম শেখ। বুকে ব্যথা নিয়ে ভর্তি হন মরজেম শেখ, কিন্তু চিকিৎসা হতে দেরি হচ্ছিল বলে অভিযোগ পরিবারের। আর তারপরে ক্ষিপ্ত হয়ে নার্সিং কর্মীকে হেনস্থা ও মারধর করা হয়, এমনই অভিযোগ উঠেছে পরিবারের বিরুদ্ধে।
তা হঠাৎ আহ, মেয়েরা ফোন করে জানায় একটা পেশেন্ট এসেছিল, পেশেন্টটা রেসপিরেটরি ডিস্ট্রেস ওই চেস্ট পেন নিয়ে আসে। পেশেন্টটা যখন আসে তখন পেশেন্টটা প্যাসেজে দাঁড়িয়ে বারান্দায়, আহ, এবং সঙ্গে প্রচুর লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে প্রায় পঁচিশ জন মতো লোক ছিল। মেয়েরা তখন উঠে গিয়ে জিজ্ঞেস করে যে উম, কি হয়েছে আপনাদের পেশেন্টের? ওরা তখন বললো যে আমাদের পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে। তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই, আর আপনারা একজন চলে যান গিয়ে টিকিটটা নিয়ে আসুন, আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না, একটু ফাঁকা হয়ে যান। বা সেই পর্যন্ত কথা। তার মধ্যে টিকিটটাও চলে আসে, টিকিটটা মেয়েদের হাতে দেয়, মেয়েরা উঠে ট্রিটমেন্ট যা স্টার্ট করবে উঠেছে, ইন the mean time কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে, করে সমস্ত খাতাপত্র উল্টিয়ে ফেলে দেয়, ড্রয়ার টেনে বের করে দেয়। তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায়, সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে, একজন একটু ইনজিওর হয়েছে, হাতে টাতে লেগেছে, আরেকজনকে টেনে বের করে। খবর পেয়ে যায়, সিকিউরিটির লোক আসে, আমাদের উম, সমস্ত আহ, যারা এখানে অন ডিউটি কর্তব্যরত আছেন, অ্যাসিস্ট্যান্ট সুপার, এসিএমওইচ, আরও যারা যারা আছেন, ডক্টর, ওয়ার্ড মাস্টারের চার্জে সবাই চলে আসেন, আমরাও চলে আসি। তারপর পেশেন্টটাকে পঙ্কজ, ডক্টর পঙ্কজ ঘোষের আন্ডারে ভর্তি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.